মুফতি ইসরাফিল বিন আহমেদ, ওনার বাবা নেই। আলী হাসান খোকা ভাই, ওনারও বাবা নেই। আমার প্রিয় ছোট ভাই Arif Naik, ওরও বাবা নেই। আমি তাদের থেকে গল্পগুলো শুনি, বাবাহীন কত কষ্ট। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, জন্মদাতা মা বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, আর জন্মদাতা মা বাবার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন যে ঘোষণা দিয়েছেন, আল্লাহ রাসূল যে কথা বলেছেন, এখানে কি কোনো কারো সন্দেহ রয়েছে? সন্দেহ থাকার সুযোগ রয়েছে? যেহেতু সন্দেহ থাকার সুযোগ নেই, তাহলে নিশ্চয়ই আমরা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী মা বাবার মর্যাদা যতটুকু দেওয়া উচিত আমরা দেব তো ইনশাআল্লাহ। আমি একজন সৌভাগ্যবান সন্তান, আমি মহান রবের শুকরিয়া আদায় করছি যিনি আমাকে এখনো মা বাবা থেকে সকালবেলা বলে বের হওয়ার তৌফিক দিয়েছেন। আমি একজন সৌভাগ্য সন্তান, আমি একজন সৌভাগ্যবান সন্তান। আমি এখনো দিন শেষে বাসায় ফিরে প্রথমে মা বাবাকে দেখতে পাই। আল্লাহ তাআলার কাছে আমি বেশি বেশি প্রার্থনা করি, হে মহান রব, আপনি আমার এই বরকত থেকে বঞ্চিত করেন না। আল্লাহ তাআলা যেন আমার মা বাবাকে দীর্ঘ হায়াত দান করেন। আমি যখন সকালে বের হই তখন আমি আমার মাকে খুঁজি, আমি আমার বাবাকে খুঁজি। আম্মা কোথায় আছেন, আব্বা কোথায় আছেন? আমি তাদের দোয়া নিয়ে বের হই। আমার মা আমাকে দোয়া শিখিয়ে দেয়, বাবা এটা বলে বের হও। আমার বাবা মা আজও এখনো যত রাত্রে বাসায় যাই খাবার না খেয়ে বসে থাকে, অথচ প্রতিটি ডাক্তার তাদেরকে সিদ্ধান্ত দিয়েছে সঠিক সময়ে খেতে হবে, সঠিক সময়ে ঘুমাতে যেতে হবে। কিন্তু আমার মা বাবা ডাক্তারের পরামর্শ কখনো শোনেন না। তাদেরকে কখনো বুঝাতে পারি না, মা আমি তো বাইরে কাজ থাকে, আমি ফিরবো। যতক্ষণ না ফিরবো ততক্ষণ তারা কখনো খায়নি। আমি আমার যারা সহকর্মী বা সহপাঠী বা আমার সাথে যারা চলেন তাদেরকে সব সময় এই কথাগুলো বলে থাকি। আসলে আপনারা আমাকে জোর করে খাওয়ান, কিন্তু আমার মা বাবা তো খাবে না। সারাদিন যদি বারবার খেয়ে থাকি, তারপরও মায়ের মুখে একটাই কথা থাকে, সে খায়নি, সারাদিনও খায়নি।
তো সেই সব মা বাবারা আমাদের জন্য কি করছে, আর আমি সন্তান হিসেবে মা বাবাদের জন্য কি করছি? আমি যদি আমার জায়গা থেকে বলি, আমি কিছুই করছি না, আমার সুযোগও নেই করার। আমার মা কালও বলছে যে আমি আমার সন্তানের জন্য কিছু করতে পারছি না। আমি অবাক হয়ে তাকিয়ে থাকি, মা কি বলছে এগুলো। যখন আমার সহধর্মিণী বাসায় না থাকেন, বেড়াতে যান, আমার খাবার থেকে শুরু করে শোয়ার জায়গাটা শুকু আমার মা বাবা করে রাখেন। আমি কোত্থেকে আমার মা বাবার সেবা করব। আমি সেই সব মা বাবাদেরকে সম্মান দিতে চাই, সকল মা বাবাদেরকে সম্মান দিতে চাই, মা বাবাদের মর্যাদা দিতে চাই। আল্লাহ তাআলা যেন এই আমাদের মা বাবাদের সম্মানিত দুনিয়াতেও করেন এবং আখেরাতেও সম্মানের সাথে রাখেন। আজ আমার সফরে যারা আমার সাথে সঙ্গী হয়ে এসেছেন, আমার সাথে এসেছেন আপনারা যার আলোচনা শুনলেন মুফতি ইসরাফিল বিন আহমেদ, ওনার বাবা নেই। আমার সাথে এসেছেন আমার প্রিয় মানুষ আলী হাসান খোকা ভাই, ওনারও বাবা নেই। আমার সাথে এসেছেন আমার প্রিয় ছোট ভাই আরিফ নায়েক, ওরও বাবা নেই। আমি তাদের থেকে গল্পগুলো শুনি, বাবাহীন কত কষ্ট। বাবাহীন এখানে যারা রয়েছেন আপনারা বলুন, বাবাহীন কত কষ্ট। তারা ডেকুরে কেঁদে ওঠে। প্রত্যেকেরই সন্তান রয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের খোকা ভাইয়েরও সন্তান রয়েছে, ইসরাফিল ভাইয়েরও সন্তান রয়েছে। এই বয়সে এখনো বাবার জন্য ডেকরু ডেকরু কাঁদে। বাবার কথা মনে হলে তার বারবার বলে, ভাই বাবার নাম্বারটার দিকে তাকালে চোখের পানি রাখতে পারি। খোকা ভাই বলে, আমি ঘুমাতে পারি না। আরিফ বলে, বাবাহীন যে পৃথিবী কত কষ্ট, কত যন্ত্রণার, ভাই বুঝাতে পারবো না। তা আমরা কেন সেই সব বাবা মায়েদেরকে পাশে পেয়েও আমরা কিছু অর্জন করতে পারি না? আমাদের বিনয় আচরণ, আমাদের সব কিছু তো হবে আমাদের বাবা মায়ের জন্য, তাই না? আজকে যে মহসিন কামাল ভাই এই আয়োজন করেছেন, ওনার মা বাবা কেউই বেঁচে নেই। তাহলে মহসিন ভাইয়ের কষ্টটা কত বেশি আপনারা কি উপলব্ধি করতে পারছেন? মা ডাকার মতো নাই, বাবা ডাকার মতো নাই, এই আত্মতৃপ্তি তো আর কোথাও মিলে না ভাই। আপনি আপনার মা আছে বাবা আছে এখনই বুঝুন না। যাদের মা নেই বাবা নেই তাদের সাথে একটু আলাপ করেন, তারা কত সুখে আছে। দেখছেন তাদের গাড়ি আছে, বাড়ি আছে, সন্তান আছে, স্ত্রী আছে, কিন্তু তাদের মনে শান্তি নেই, কারণ তারা দিন শেষে আমার মতো মা বাবা দেখে না।
আমি যখন বাসায় ফিরি, আমার সহধর্মিণী তো আমার সবচেয়ে বেশি সময় দেয়, তারও বাবা নেই। তো বাবা হারিয়েছে দীর্ঘদিন, কিন্তু বলতে তো পারে না। সে কারণেই বলছি, এখানে মুরব্বীরা রয়েছেন, যুবকেরা রয়েছেন, সকলের নিকট একটাই আবদার, প্লিজ সবাই সবার জায়গা থেকে আমরা মা বাবাদের সর্বোচ্চ সম্মান করব। মা বাবারা যদি বয়স্ক হয়ে বৃদ্ধা হয়েও আমাদেরকে এভাবে আদর যত্ন করতে পারে, আমরা কেন মা বাবাদের কষ্ট দেব? আমরা কেন মা বাবাদের অমর্যাদা দেব? এ আসনে যারা বসে আছেন, আমার সম্মুখে যারা বসে আছেন, আমাকে কথা দিন, আপনারা কি মা বাবাকে কষ্ট দিবেন? আপনারা কি মা বাবাকে কষ্ট দিবেন? আপনারা মা বাবাকে কষ্ট দিবেন না। যখন শুনতে পাই মা বাবাদের বৃদ্ধাশ্রমে রাখা হয়, আলেমদের মা বাবারা কি বৃদ্ধাশ্রমে থাকে? অসহায় পরিবারের মা বাবারা, অধিকাংশ মা বাবারা বৃদ্ধাশ্রমে থাকে, যারা শিক্ষিত সন্তানের মা বাবারা। কিন্তু তারা কি শিক্ষা অর্জন করলো? তাদের শিক্ষা কি অর্জন করলো আপনি আমাকে বলুন। তাদের শিক্ষায় নৈতিক শিক্ষা ছিল না, তাদের শিক্ষায় ইসলাম ছিল না, তাই বলে তারা মা বাবাকে মর্যাদা দিতে পারেনি। সে কারণেই বলছি, সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। আপনি পড়াশোনা জানেন না, সমস্যা নাই, কিন্তু আপনার নৈতিক শিক্ষা অর্জন করা অত্যন্ত জরুরি। এখানে আলোচক বিন্দু রয়েছেন মুফতি ইসরাফিল ভাই, কোরআন হাদিসের আলোকে মা বাবাকে নিয়ে যথেষ্ট কথা বলেছেন। আমি আমার জায়গা থেকে অযোগ্য একজন মানুষ, আমাকে সুযোগ করে দেওয়া হয়েছে কথা বলার জন্য। আমি যতটুকু বুঝি ততটুকুই আপনাদের বললাম। আমি একটি ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করি। আমার বাবা দীর্ঘদিন এই ব্যবসা চালিয়েছেন, আজকে 4-5 বছর আসতে পারেন না, কিন্তু বারবার কাস্টমাররা এসে খোঁজে আমার বাবাকে, বলে উনি কোথায়, উনি কেমন আছে, উনি আছে তো? তাহলে আমার বাবার আচরণটা কেমন ছিল এটা আপনারা বুঝতে পারছেন। আমরা বলবো, আমরা সবাই আমাদের মা বাবাদের যত্ন নিব। আর যাদের মা বাবা নেই, বেশি বেশি মা বাবাদের জন্য দোয়া করব, স্মরণ করব, তাদের জন্য সাদাকা করব। যে আমলগুলো করলে তাদের উপকারে আসবে, আমরা এই আমলগুলো করব ইনশাআল্লাহ। মহসিন ভাই সেদিন কথা সাপেক্ষে বলেছিলেন, আমার মায়ের মৃত্যুবার্ষিকীটি যখন হয় আমি চেষ্টা করি বায়তুল্লায় চলে যেতে। আপনি দেখেন সন্তান মায়ের জন্য কতটা আন্তরিক হলে কতটা হৃদয়গ্রাহী হলে সে চলে যায় সে বাইতুল্লাহ, আল্লাহর কাছে যে প্রার্থনা করে, আল্লাহ তাআলা যেন মা বাবাকে ক্ষমা করে দেন। তা আপনারা সবাই মা বাবার প্রতি যত্নশীল হবেন, মা বাবাকে ভালোবাসবেন। আমার এই আবদারটুকু আপনাদের কাছে রইল। আমিও যেন, আমি যতটুকু বলেছি আমার মা বাবাকে নিয়ে, আমি যেন বেশি বেশি মা বাবার খেদমত করতে পারি, আমি যেন অকৃতজ্ঞ সন্তান না হই, আমি যেন আমার মা বাবাকে সঠিক মর্যাদা দিতে পারি, সে দোয়াটুকু আপনাদের কাছে চাই।